আজকের খেলায় আপনি বিজয় হয়েছেন নাকি? কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। কতদিন আগে এরকম খেলা খেলেছিলেন?
বহুদিন আগে।
ভালো লাগলো না? আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখানে হাঁস ছাড়ি দেবো এই নেটের মধ্যে। এই এখন যারা হাঁসটা যে ধরে নিতে পারবে সে হবে আজকের জন্য বিজয়। তো দর্শক আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো রেডি? ধরেন, ছাড়ি দিলাম। হ্যাঁ ধরেন ধরেন, ছাড়ি দিছি। দেখো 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 ভাই না, দেখো দেখো। এই আজকের খেলায় আপনি বিজয় হয়েছেন নাকি? কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। কতদিন আগে এরকম খেলা খেলেছিলেন?
বহুদিন আগে।
ভালো লাগলো না? আচ্ছা, আপনাদের কেমন লাগলো খেলাটা? ভালো লাগছে? আচ্ছা যাক, আমার একটা Manobotar Kolyane পেজ আছে, পারলে এটাকে দেখবেন, একটু পারলে ফলো দেবেন, একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আমি আমার নিজের অর্থায়নে এগুলোর কাজ করি দীর্ঘদিন থেকে, তাহলে আপনারা সকলে করবেন। হ্যাঁ দর্শক, এই অনুষ্ঠান, এই ভিডিও করার উদ্দেশ্য মানুষকে কিছু আনন্দ বিনোদন দেওয়া। আমি আমার এটা নিজের অর্থায়নে আমি আমার মানবতার কল্যাণের পক্ষ থেকে এটা কাজ করতেছি। তা দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।